এইচএসসি বিএমটি পরীক্ষা দুই হাজার পঁচিশ দ্বাদশ শ্রেণি হিসাববিজ্ঞান ও নীতি প্রয়োগ দুই সাজেশন, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো ক বিভাগ তোমাদের এখানে চারটা অ্যান্সার করতে হবে, ষাটটা কোশ্চেন থেকে বারো মার্ক, হ্যাঁ একটা তিন করে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়তে হবে, এক নাম্বারটা অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য লিখো। দুই, প্রাপ্য হিসাব কি, প্রাপ্য হিসাবের প্রকারভেদ আলোচনা করো। তিন, অনাদায়ী পাওনা কাকা কাকে বলে, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চার, অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। পাঁচ, অংশীদারদের উত্তোলন কি, কোন কোন পরিস্থিতিতে উত্তোলনের সুদ ধরতে হয়। তারপরে অংশীদারদের চলতি হিসাব কি, এটি কখন প্রস্তুত করা হয়। তারপর একটা সাত নাম্বার, শেয়ার ও ঋণপত্রের মধ্যে পার্থক্য লিখো। আট, শেয়ার অধিহার কাকে বলে, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়। তারপরে শেয়ার অবহারও আসতে পারে, এটাও পড়ে নিবা। মূল্য সংযোজন কি, মূল্য সংযোজন করের ভর প্রকৃত পক্ষে কে বহন করে, এটা পড়বা। তারপরে দশ, মজুরি ও বেতন হতে কি কি বিষয় কর্তন করা যায়। আর একটা প্রশ্ন হচ্ছে বেতন ও মজুরির উপাদান সমূহ আলোচনা করো, ওইটাও পড়ে নিবা। এখন দেখো খ বিভাগ, খ বিভাগের পাঁচটি প্রশ্ন থেকে তিনটা উত্তর করতে হবে, এগুলো সবগুলো থাকবে অঙ্ক। তো অঙ্কের জন্য যেগুলো পড়তে হবে, যে যে টপিকগুলা বা যে অধ্যায়গুলো তোমার জন্য সহজ হবে এগুলো ভালো করে পড়বা। যেমন প্রাপ্য হিসাব, অংশীদারি ব্যবসায়, তারপরে মজুরি ও বেতন, এই তিনটা অধ্যায় পড়লে তুমি এখানে চারটা কোশ্চেন কমন পেতে পারো। তো তিনটা অ্যান্সার করা যাবে। আর ঘ বিভাগ হচ্ছে এখানে আর্থিক অবস্থার বিবরণী, এটা বাধ্যতামূলক তোমাকে দিতে হবে, একটা থাকবে একটা উত্তর করতে হবে, বারো মার্ক। হ্যাঁ, এখানে ক খ গ তিনটা কোশ্চেন থাকে সৃজনশীল আকারে, তো তোমাকে এইভাবে অ্যান্সার করতে হবে। এখানে ঘ বিভাগ বাধ্যতামূলক একটা থাকবে, একটা উত্তর করতে হবে, এটা আবার নাম্বার বেশি, বারো নাম্বার।